আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, একদা রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাতে দুটি কিতাব নিয়ে বের হলেন এবং সাহাবীগণের উদ্দেশে বললেন, তোমরা কি জান এ কিতাব দুটি কি? আমরা বললাম, না, হে আল্লাহর রসূল, কিন্তু আপনি যদি আমাদের অবহিত করতেন। তিনি তাঁর ডান হাতের কিতাবের প্রতি ইশারা করে বললেন, আমার ডান হাতে কিতাবটি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একটি কিতাব। এতে সকল জান্নাতীদের নাম, তাদের পিতাদের নাম ও বংশপরম্পরার নাম রয়েছে এবং এদের সর্বশেষ ব্যক্তির নামের পর সর্বমোট যোগ করা হয়েছে। অতঃপর এতে আর কখনও কোন নাম বৃদ্ধিও হবে না, কমতিও করা হবে না। তারপর তিনি তাঁর বাম হাতের কিতাবের দিকে ইঙ্গিত করে বললেন, এটাও আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ হতে একটি কিতাব। এ কিতাবে জাহান্নামীদের নাম আছে, তাদের বাপদাদাদের নাম আছে এবং তাদের বংশপরম্পরার নামও রয়েছে। অতঃপর তাদের সর্বশেষ ব্যক্তির নাম লিখে মোট যোগ করা হয়েছে। তাই এতে আর কোন নাম কখনো বৃদ্ধিও করা যাবে না, কমানোও যাবে না। তাঁর এ বর্ণনা শোনার পর সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসূল, এসব ব্যাপার যদি আগে থেকে চূড়ান্ত হয়েই থাকে, অর্থাৎ জান্নাত ও জাহান্নামের বিষয়টি তাকদীরের উপর নির্ভর করে লিপিবদ্ধ হয়েছে, তবে আমল করার প্রয়োজন কি? উত্তরে তিনি বললেন, হক পথে থেকে দৃঢ়ভাবে আমল করতে থাক এবং আল্লাহর নৈকট্যার্জনের চেষ্টা কর। কেননা জান্নাতবাসীদের শেষ আমল জান্নাত প্রাপ্তির ন্যায় জান্নাতীদেরই কাজ হবে। পূর্বে দুনিয়ার জীবনে সে যাই করুক। আর জাহান্নামবাসীদের পরিসমাপ্তি জাহান্নামে যাবার ন্যায় আমলের দ্বারা শেষ হবে, তার জীবনের আমল যাই হোক। অতঃপর রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর দুই হাতে ইশারা করে কিতাব দুটিকে পেছনের দিকে ফেলে দিয়ে বললেন, তোমাদের রব বান্দাদের ব্যাপারে পূর্ব থেকেই সিদ্ধান্ত গ্রহণ করে রেখেছেন। একদল জান্নাতে যাবে আর অপর একদল জাহান্নামে যাবে। সূরা আশ-শুরা 7। তিরমিজি 2141, মিশকাতুল মাসাবিহ 96। হাদিসটির মান হাসান।